আমাকে ভূতের গল্প শোনাবি বলেছিলি, তা শোনা।
ভূতের গল্প শুনবি?
হ্যাঁ।
কিন্তু তুই ভয় পাবি না তো?
না।
তাহলে শোন, তোকে একটা সত্যিকারের ভূতের ঘটনা বলি। একদিন ঝড় বৃষ্টির রাত, সোহিনী আর রোহিণী দুই বোন ছিল। দুজন দুজনকে খুব ভালোবাসত। হ্যাঁ, কিন্তু হঠাৎই একটা কার অ্যাক্সিডেন্টে রোহিণী মারা যায়। আর তারপর সেদিন রাত, ঝড় বৃষ্টির রাত, সোহিনী শুয়েছিল। তখন রাত 12টা 5। প্রথম প্রথম সব ভালোই চলছিল। আজ দেখ ঝড়জলের রাত, আর সেদিনও ছিল ঝড়জলের রাত। তারপর।
সোহিনীর কি হলো? আমার তো শুনেই কেমন লাগছে।